হ্যালো বন্ধুরা, তো বেরিয়ে গেলাম হোটেল থেকে কাঠগোলা বাগান বাড়ি যেতে।
এখানে আখের গুড় কোথায় ভালো পাওয়া যাবে? এই লোকাল দোকান যেগুলো আছে সেখানে
ঘোড়ার গাড়ি করে যাচ্ছি। খুব সুন্দর লাগছে সকালবেলা মুর্শিদাবাদে।
তৈরি করছে এরকম জায়গায় তো পাওয়া যাবে না।
তো দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি করে যাচ্ছি। যাই হোক, অবশেষে চলে এলাম কাঠগোলা বাগান বাড়ির সামনে, গেটের সামনে। এখানে সব গাড়ি পার্কিং বা ঘোড়াওয়ালাদের যত পার্কিং সব এখানেই। এখান থেকে আমাদের নামিয়ে দিলে আমরা হেঁটে হেঁটে যাব। তো এই আমরা ঘোড়ার গাড়ি থেকে নেমে পড়লাম। নেমে চারিদিকটা একটু দেখে নিলাম। দেখে নেওয়ার পরে ঘুরে ঘাড়ে আমরা এখন গেটের দিকে এগোবো। এই যে আমাদের টোটাল টিম চারজনের। এখন আমরা যাচ্ছি, প্রবেশ করব প্রবেশদ্বার দিয়ে। এই যে দেখুন প্রবেশদ্বার, খুব সুন্দর আগেকার সব কাজ। ভেতরে পুরো বাগানে ভর্তি, আম বাগানে, চারিদিকে আম বাগান, বিশাল বড় আম বাগান, দেখে শেষ করতে পারবেন না। আর মুর্শিদাবাদ একদিনে ঘোরাও যায় না, আমরা তো দিনের দিন ঘুরে এসেছি। আগের দিন রাত্রিবেলায় 12টার সময় গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, আর পরের দিন আবার দেখে 5টার সময় ব্যাক করলাম। তো যাই হোক, এখন আমরা চলে যাব টিকিট কাউন্টারের দিকে। এখন আমি চলে গেলাম কাঠগোলা বাগান। দেখুন 30 টাকা করে, আর কত বছরের নিচে লাগবে না সেটাও আছে, 6 বছরের না 3 বছরের নিচে লাগে না। তো এখানে একটা পুরো বাড়িটা ঘুরবো। কাঠগোলা বাগানে একটা চিড়িয়াখানা আছে, তারপরে যেখানে সুড়ঙ্গ করা আছে সেটা আছে, এটা হচ্ছে সুড়ঙ্গ। সামনে যে ঝিলটা আছে এরপরে সেখানে রঙিন মাছ আছে, আরও রাজহাঁস আছে। তারপর বাগান বাড়ির ভেতরে ঢুকে বাগান বাড়ির ভেতরটা পুরো দেখাবো আপনাদের। পুরো ভিডিওটা দেখবেন আপনারা, ভালো লাগে লাইক কমেন্ট করবেন।
হুম
ওই পুকুরে মাছ দেখো,
হুম।
ওই দেখো।
হ্যাঁ রে, লাল মাছ সব। এখানটা বেশ ভালো লাগে।
ওই দেখো হাঁস।
এবার চলো, এবার চলো, এবার চলো, দেরি হয়ে যাচ্ছে।
ছবি তুলবো, ছবি তুলবো।
11টা 17 হয়ে গেছে, চলো বাবা, 9টা 17 হয়ে গেছে, তারপর 5টার সময় বন্ধ হয়ে যাবে আবার।
হ্যাঁ, মাছ দেবো তো বাইরে।
আর বাইরে আর দেখার দরকার নেই,
হ্যাঁ, আর তো রঙিন মাছ।
আর কিছু দেখার নেই এখানে, আর কিছু দেখার নেই। হ্যাঁ
চলো ছবি তুলবে। সিকিউরিটি আছে? আছে আছে। হ্যালো বন্ধুরা, এখন আমরা উপরে উঠছি, উপরে সিঁড়ি দিয়ে উঠছি। বাবা, কাঠগোদাম বাগা জগৎপালের বাড়ি না কার বাড়ি, তার উপরে ছাদের উপরে আছি তলায়। হ্যাঁ দাঁড়াও যাচ্ছি। হ্যাঁ হয়ে গেছে, এবার নিচে নেমে যাচ্ছি। হ্যাঁ কি হলো? তাই তো হয়ে গেছে তো। মাস্টার কাছে একবার বলছে দেখে নেবেনি, চলো ওই মাছের কাছে যাবে বলে চলো নেবেন।
এখান থেকে একটা ভিউটা কিন্তু খুব সুন্দর দেবে।
এইদিকে এইদিকে এইদিক দিয়ে না, শুকনোতে যাও, যাবে আস্তে আস্তে, আগে নেমে যাও, নেমে গিয়ে তারপর ঘুরে
কেন বলতো, শ্যাওলা ট্যাওলা আছে তো, বেকার কি দরকার করলে।
মাছ কি দেখো
মাছ কালারিং কালারিং অরেঞ্জ অরেঞ্জ
মাছের থেকে রাজহাঁসগুলো ভালো লাগছে, মাছের থেকে রাজহাঁসগুলো খুব ভালো লাগছে। জীবনটা স্বপ্ন শুধু স্বপ্ন। রাজহাঁস আমার জুতো কামড়ে দিয়েছিল শালা।
এই খাচ্ছে খাচ্ছে। বাবা আমাকেও দাও। খাচ্ছে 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 খাচ্ছি।
এই দিউনি ওরম বকবে দেখলে পারে।
বাবা দাও আমাকেও।
ওই শালা মাছগুলো এসে খাচ্ছে।
এই মাছগুলো খাচ্ছে, মাছগুলো খাচ্ছে।
ওরা সামনে আসছে, কিছু এ করছে না।
কোথায় গেল রে বাবা? ও আমি খুঁজছি কোথায় গেল। চলে গেছে।
মাছের ফটো সিংহের ফটো দিয়ে গড়িয়ে পুকুরে করে।